আলোয় রংধনুর ছায়া।
আকাশের উপরে এক বিশাল সাদা পাখি থাকে। তার ডানায় রোদ, তার পালকে বৃষ্টি। যখনই সে ডানা মেলে উড়ে যায়, আকাশ থেকে নেমে আসে মিষ্টি ঝর্ণা। ফুলেরা তৃষ্ণা মেটে, নদী বয়ে চলে। কিন্তু একদিন সকালবেলা সারা জানালার পাশে দাঁড়িয়ে দেখল, আকাশ ভারী, কিন্তু বৃষ্টি নেই। বাতাস শুকনো, মেঘ রং হারিয়ে ধূসর হয়ে গেছে।
দাদি, বৃষ্টি কেন পড়ছে না?
শুনেছি, আকাশের সেই সাদা পাখির একটা পালক হারিয়ে গেছে।
ভাল্লুক তখনও ঘুম থেকে উঠছিল। তার চোখে ঘুম চোখা কৌতূহল।
চলো খুঁজে বের করি।
ঠিক আছে, কিন্তু কোথা থেকে শুরু করব?
তারা বনে ঢুকে পড়ল। পাতার ফাঁকে রোদ ফিল্টার হয়ে পড়ছে আর বাতাসে হালকা সুর বাজছে। হঠাৎই এক কাঠবিড়ালি বলল,
আমি দেখেছি একটা উজ্জ্বল পালক নদীর ধার দিয়ে ভেসে যাচ্ছিল।
তারা দৌড়ে গেল নদীর দিকে। জল ঠান্ডা, রৌদ্রের আলোয় চকচক করছে। সারা জলে পা ডুবিয়ে নিচু হয়ে দেখল, সত্যিই একটিমাত্র সাদা পালক জলের ঢেউয়ে আটকে আছে। কিন্তু জলের গভীরে এক বড় মাছ সেটা টেনে নিচ্ছে। ভাল্লুক ঝাঁপিয়ে পড়ল নদীতে। জল ছিটকে উঠল চারদিকে। সে সাবধানে মাছটার পাশে হাত বাড়িয়ে বলল,
ওটা আমাদের দরকার, আকাশের জন্য।
তাহলে প্রতিশ্রুতি দাও, নদীর গান কেউ যেন আর থামায় না।
প্রতিশ্রুতি।
মাছটা তখন পালকটা তুলে দিল। সারা সেটি দু হাতে ধরে রাখল। ওটা যেন রোদের মতো নরম আলো ছড়াচ্ছে। তারা পাহাড়ের চূড়ায় ওঠে পাখির বাসা খুঁজে পেল। সাদা পাখি বসে আছে নিস্তব্ধ, তার চোখে নীল আকাশের ছায়া।
তোমার পালক আমরা ফিরিয়ে এনেছি।
পাখিটি হাসল, চোখ বুজল, আর তার ডানার নিচে পালকটি গিয়ে বসে গেল, যেন নিজের জায়গায় ফিরে এলো আলোর এক টুকরো। তারপর হঠাৎই বাতাস নেচে উঠল। মেঘ থেকে ঝরে পড়ল রংধনুর মতো বৃষ্টি। জল ঝরছে, ফুল হাসছে, আকাশ ভরে গেছে আলোতে। সারা হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটা ধরল।
এই পালকটি আকাশের হাসি ছিল।
আর আজ সেটা ফিরে এসেছে।
দূরে রংধনুর ওপারে সাদা পাখিটি ডানা মেলে উড়ে গেল। তার ডানায় আবার বৃষ্টির সুর বাজছে, দলমেঘ।
ঝরে পড়া আলোয় রংধনুর ছায়ায় বৃষ্টির সুর বাজে, হৃদয় নাচায়। ঝরে পড়া আলোয় রংধনুর ছায়ায় বৃষ্টির সুর বাজে, হৃদয় নাচায়। একটি পালকে টুকরো আলো চিরকাল বয়ে চলে স্বপ্নের ভালো। ঝরে পড়া আলোয় রংধনুর ছায়ায় বৃষ্টির সুর বাজে, হৃদয়ে নাচায়।